হুজুর নামাজ নিয়ত করেছি, জোহর হোক, আসর হোক, মগরিব হোক, এশার হোক, ফজর হোক, এই মাসালাটা একদম পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মাসালাটা ইম্পর্টেন্ট। একজন ব্যক্তি আছে, নামাজ শুরু হয়ে গেছে, আসার পর ইমাম সাহেব কেরাত পড়তে কেরাত পড়তে গিয়ে রুকুতে চলে গেছে। রুকুতে চলে যাওয়ার পর আপনি আসছেন, রুকু থেকে আমরা শুনি, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি, এতটুকু বলতে বলতে আপনি আসছেন, হুজুর তো দাঁড়িয়ে আছে, আপনি আল্লাহু আকবার দাঁড়িয়ে গেছেন। তাহলে নামাজ শেষ করে ফেলেছেন, হুজুরের সাথে রাকাত করে ফেলেছেন। তা আপনি তো মাসালা জানেন না, আপনার নামাজ হয়েছে কিনা জানেন না। তো হুজুর সালাম ফিরেছে ডান দিকে, আপনি সালাম ফিরেছেন, আপনার নামাজ কি হলো? হলো না। কেন? আপনার নামাজ হওয়ার জন্য তাকবীরে তাহরিমা তো আবশ্যক। আপনার ইমামের সাথে আপনি রুকু পেতে হবে, রুকু পেতে হবে। তো ইমাম সাহেব তো রুকু থেকে উঠে গেছে, আপনি আসছেন, তা আপনি নামাজও আদায় করে ফেলেছেন হুজুরের সাথে, সালামে ফিরে ফেলেছেন, সুতরাং আপনার নামাজ হবে না। আর যদি আপনি এই মাসালা যদি জানা থাকে, আপনি করে ফেলেছেন, মাসালা জানা থাকলে হুজুরের ডান দিকে সালাম ফিরাচ্ছে, আপনি ফিরাবেন না, আপনি ফিরাবেন না। হুজুরের তিন চার রাকাত শেষ করে ফেলেছে, আপনি রুকু পাননি, কিন্তু রাকাত পাইছেন। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদুর পর আপনি আসছেন, রাকাত পাইছেন, সিজদা পাইছেন দুইটা। সিজদা পাওয়ার পর আপনার মনে হচ্ছে চার রাকাত হয়ে গেছে নামাজ জোহরের, কিন্তু আপনি যদি মাসালা জানা থাকে আপনার, আমি দাঁড়িয়ে গেছি, তো আপনি আর এক রাকাত আপনার পূর্ণ করতে হবে। যখন ইমাম সাহেব ডান দিকে সালাম ফিরাবে, বাম দিকে সালাম ফিরাবে, তখন আপনি দাঁড়িয়ে ওই এক রাকাত আপনার হয়নি যে, ওইটা আদায় করে আপনি কি করবেন? নামাজ পরিপূর্ণতা করবেন। অন্যথায় যদি আপনি ইমাম সাহেবের সাথে, আমি তো নামাজ হুজুরের সাথে দাঁড়িয়ে গেছি, রুকু থেকে উঠে গেছে, আমার নামাজ হয়েছে, মাসালা না জানেন, আপনার নামাজ হলো না, পুরো নামাজ হলো না। কেন? এক রাকাতের কারণে পুরো নামাজ বরবাদ। অন্যথায় কি করতে হবে? আপনার পুনরায় চার রাকাত জোহরের নামাজ অথবা মাগরিবের নামাজ তিন রাকাত অথবা ফজরের দুই রাকাত, পুনরায় নামাজ কি করতে হবে? আপনার আদায় করতে হবে। এখন আসি, এটা যখন ইমাম সাহেব রুকুতে গেছে, আপনি আসছেন, আপনি কি করবেন? তাকবীরে আল্লাহু আকবার, এটা মনে রাখবেন, আল্লাহু আকবার আগে এভাবে হাত টানতে হবে, তারপর আপনি রুকুতে যাবেন। এটা মানুষের অনেক ভুল হয়, আল্লাহু আকবার এভাবে চলে যায় না। তাকবীরে তাহরিমা আপনার ফরজ, আল্লাহু আকবার, ইমাম সাহেব রুকুতে গেছে, আপনি এভাবে ধরবেন, নাভির নিচে হাত একটু করে লাগাবেন, তারপর রুকুতে যাবেন। নিয়ম আছে তো। এই মাসালাটা অধিকাংশ মানুষের ভুল।
তা আসছেন, হুজুর রুকুতে চলে গেছে, একটু দৌড়বেন না, হাদিস শরীফ মানা আছে, দৌড়া নাই, আস্তে মৃদু করে হাঁটতে বলেছেন আমার রসুল, আস্তে আস্তে হাঁটো, কারণ তুমি স্ট্রোক রোগ যদি হয়ে থাকো, কোনো না কোনো দৌড়ার কারণে স্ট্রোক হয়ে যাবে। দৌড়ান নেই নামাজের জন্য, একটু আপনার হাঁটার গতি বাড়াইতে পারবো আপনি, দৌড়াটা হাদিসে মানা করেছে। তাকবীর আল্লাহু আকবার, ইমাম সাহেব যখন রুকুতে গেছে, আপনি তাকবীর তাহলে আল্লাহু আকবার, হাত নাভির নিচে বাঁধবেন, তারপর আপনি রুকু যাবেন, ইমাম সাহেবের সাথে শরীক হয়ে যাবেন। তাহলে আপনি রুকু পেয়েছেন, আপনি যখন রুকু পেয়েছেন আপনি নামাজ পরিপূর্ণতা হয়ে গেছে। সুবহানাল্লাহ। এক কথায় রুকু পেতেই হবে। এটা হচ্ছে পরিপূর্ণতা আজকের মাসালার নিয়ম। এটা আপনারা খেয়াল করবেন, নামাজ পড়তে আসলে হবে না, মাসালা জানতে হবে, কারণ মাসালা যদি না জানেন আপনার নামাজ তো হবে না। ঠিক আছে? আর একটা শোনেন, না হচ্ছে আপনি যখন আছেন, হুজুর যদি একদম শেষ রাকাত, একদম শেষ রাকাত অথবা দুই রাকাতে বসে আছে, তখন কি করবেন? আপনি আসবেন, আসার পরে ওই বলছি তাকবীরে তাহরিম, আল্লাহু আকবার, এবার হাত বাঁধে আপনি হুজুরের সাথে বসে যাবেন, অন্যান্য মুসল্লির সাথে মুক্তাদির সাথে সারিবদ্ধ হয়ে বসে আপনি অপেক্ষা করবেন। তা আপনার এক রাকাতও হয়নি, এক রাকাতও হয়নি, অপেক্ষা করবেন। তো মন যদি এক রাকাত যখন হয়নি, একদম শেষের রাকাত, হুজুরও যখন ডান দিকে বাম দিকে যাবে, আপনি দাঁড়াবেন, তখন আপনি আপনার নামাজ, কারণ আপনি জামাতে শরীক হয়েছেন, এক রাকাতও হয়নি, আপনি অপেক্ষা করবেন। আবার আপনি কি করবেন? কিছু পড়তে হবে না, তখন কি করবেন? অপেক্ষা করবেন। অপেক্ষা করে আপনি নামাজ শুরু করবেন। সূরা ফাতিহা, সানা পড়ে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে, সূরা ফাতিহা আর একটা সূরা মিলাইয়ে প্রত্যেক দুই রাকাতের মধ্যে সূরা মিলানো ওয়াজিব। তৃতীয় রাকাত চতুর্থ রাকাতে সূরা মিলাতে হয় না। সূরা ফাতিহা পড়বেন, অথবা তিন তসবিহ পরিমাণ অপেক্ষা করবেন, অথবা তিন তসবিহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ তেলাওয়াত করবেন। তৃতীয় রাকাত প্লাস চতুর্থ রাকাতে। মনে রাখবেন, সুন্নত এবং ফরজের মধ্যে একটু পার্থক্য আছে। প্রত্যেক ফরজ নামাজে প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে সূরা মিলানো ওয়াজিব। সুন্নতের মধ্যে, নফলের মধ্যে প্রত্যেক রাকাতে সূরা পড়তে হয়, মনে রাখবেন এটা। সুন্নত, নফল প্রত্যেক রাকাতে সূরা মিলাতে হয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।